ডুবেছে ডুবেছে এ তরি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের এই ছোট্ট একটু জীবনে যদি সুন্দর করে সময়টি পার করতে না পারি তাহলে কিসের জন্য এত সব কিছু করা, কিসের এত ব্যস্ততা? যাই হোক, আজকের এই বন্ধের দিনে সুন্দর একটি বিকেলে আমার স্কুলের কিছু কলিগরা মিলে, কলিগ বলে ভুল হবে, আমার শ্রদ্ধেয় বড় আপাদের সাথে হ্যাং আউটিংয়ে বের হয়েছিলাম। অ্যান্ড আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ রাসেল পার্ককে এবং তার পাশেই ছিল হচ্ছে পার্ক লঞ্চ। আমি ফার্স্ট ভেবেছিলাম এটা একটা পার্ক, সো এখানে এন্ট্রিতে টিকিট লাগবে, বাট ট্রাস্ট মি, এটাতে এন্ট্রির জন্য কোনো ধরনের টিকিট লাগেনি এবং এত সুন্দর, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি পরিবেশ খেলাধুলার জন্য। At the first time trust me, আমি এটা মানে বলে বুঝাতে পারবো না, আমার কাছে এতটা ভালো লেগেছিল। এবং আমি একটু পরপরই প্রতিটা সেক্টরের ভিডিও করছিলাম। এই যে এখানে অনেক সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা ছিল, এগুলো সন্ধ্যার পর সব লাইটিংগুলো অন করে দেওয়া হয়। আপনি যেমন সিচুয়েশনেই থাকুন না কেন, আপনাকে নিজেকে অবশ্যই সময় দিতে হবে। আপনি যদি মানসিকভাবে প্রিপেয়ার্ড না হন তাহলে আপনি কিভাবে সুন্দর একটি লাইফ ক্রিয়েট করবেন? আপনাকে সুন্দরভাবে লাইফ ক্রিয়েট করার জন্য নিজেকে আনন্দিত রাখতে হবে এবং নিজেকে যদি আনন্দিত রাখতেই হয় তাহলে অবশ্যই আপনাকে ঘোরাফেরা করতে হবে। আর সেটা আপনার প্রিয়জনের সাথেও বের হতে পারেন, ফ্যামিলির সাথেও বের হতে পারেন, বা আপনি নিজে একাই হতে পারেন। ঘুরতে আসলে মন লাগে, মানুষ লাগে না, বয়স লাগে না, যেটা আমি বিশ্বাস করি। আমি সবসময় ঘুরতে পছন্দ করি, বেড়াতে পছন্দ করি, খেতে পছন্দ করি। সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছিল। হঠাৎ করে একটা প্ল্যানিং করে ফেলি আমরা। আজকেও হঠাৎ করে একটা প্ল্যানিং করে ফেলেছিলাম এবং আজকের প্ল্যানিংয়ের মূলই ছিল আমার লাকি ম্যাডাম। সেই আজকের এত সুন্দর দিনটা গিফট করেছিল এবং এত সুন্দর একটা বিকেল উপভোগ করানোর জন্য তাকে ধন্যবাদ। এখন আমরা উঠতে যাচ্ছিলাম <laughs> একটা উঁচু জায়গাতে, যেটাকে আমি বলেছিলাম আমরা এখন পাহাড়ে উঠতে যাচ্ছি। গাইস সবাই দেখো, পাহাড় থেকে এখন আমরা নিচু ভূমি দেখছি এবং এখানে অনেকেই বসেছিল। দেন লেকের পাশে এসে একটু বসলাম, গল্প গুজব আড্ডা দিচ্ছিলাম। তারা মজার মজার কথা বলছিল এবং দুষ্টুমি করছিল, আমি সেটাকে রেকর্ড করছিলাম। এখানে মূল কাহিনী হয়েছে, এই উঁচু জায়গাটাতে বসতে পারছিল না একজন, তো আরেকজন বলছিল আমাকে একটু কোলে তুলে বসিয়ে দেন, তো সে বসালো না, তো সে আবার কি করলো, তাকেই তুলে বসিয়ে দিয়েছে এবং সে বলছে ইয়েস আমি জিতেছি। এভাবে আজকের এই সুন্দর বিকেলটা পার করলাম। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।